দিনে দুপুরে চলছে পুকুর ভরাটের কাজ, চলছে নির্মাণ কাজ ও প্রশাসনকে অন্ধকারে রেখেই কি অবৈধ কর্মকাণ্ড? বিতর্কিত ভরাট খতিয়ে দেখার আশ্বাস দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। বজবজ দু নম্বর ব্লকের চাঞ্চল্য। এদিকে অশান্তির মাসুল অ্যাসিড। ভিন রাজ্যে কর্মরত স্ত্রীর মুখে অ্যাসিড ছুড়ে পালালো স্বামী। আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আক্রান্ত মহিলা। অন্যদিকে ভোটের ঘর গোছাতেই কি সাম্প্রদায়িক উস্কানি? তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে শুভেন্দু সহ অন্যান্য নেতাদের মুখে বেলাগাম মন্তব্য। সরগরম বিষ্ণুপুরের রাজনীতি। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বজবজ দু নম্বর ব্লকের নোদাখালী থানায় ডোঙারিয়ার রাস্তার পাশে চলছে বেআইনি পুকুর ভরাটের কাজ। ইতিমধ্যেই পুকুরের একাংশ ভরাট করা হয়েছে এবং পুকুরের উপর যথেষ্টভাবে নির্মাণও করা হয়েছে। পুকুরের মালিকদের সাথে কথা বলা হলে তাদের দাবি সেটি বাস্তু জমি। যদিও সংবাদ মাধ্যমের প্রমাণ দেখতে চাইলে তা আদৌ দেখানো হয়নি। এই বিষয়ে বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি বলেন, বিষয়টা তার জানা ছিল না। সংবাদ মাধ্যমের সূত্রে তিনি খবর পেলেন। বিষয়টা তিনি খতিয়ে দেখবেন বলেই জানান। যদি বেআইনি কিছু করা হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে বলেই বুচানবাবুর দাবি। পুকুর ভরাটের বিষয়ে যাবতীয় কাগজপত্র খতিয়ে দেখা হবে বলেই জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
না, আমি তো জানি না, আমি আপনার মুখ থেকে শুনলাম বা আপনি আমায় বললেন, আমি শুনলাম। কিন্তু যদি কাগজপত্র থাকে সেটা আমি খতিয়ে দেখছি, আর যদি বেআইনি কিছু করে নিশ্চয়ই তার ব্যবস্থা হবে। পুকুর ভরাট করা যাবে না, এবং যদি কাগজ বাস্তু কাগজ থাকে, নিশ্চয়ই কাগজ থাকলে নিশ্চয়ই করবে, সেই জায়গা তো কিছু বলার নেই। তবে কাগজ যদি না থাকে নিশ্চয়ই আইনত ব্যবস্থা নেওয়া হবে।
স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দিনের পর দিন বেড়ে চলছিল। সেই অশান্তির মাসুল দিতে হলো খোদ স্ত্রীকে। নিজের স্ত্রীর মুখে অ্যাসিড ছুড়ে মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত স্বামী। এদিকে ঘটনার পর বাবার কঠিন শাস্তির দাবি তুলে সরব হয়েছেন মেয়ে। বাসন্তীর কাঁঠালবেড়িয়ার শিমুলতলা এলাকায় থাকতেন ওই দম্পতি। পেটের তাগিদে মুম্বাইতে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন আমেনা বিবি, সাথে তার তিন সন্তান। অভিযোগ, মুম্বাই গিয়েই স্বামী রমজান গাজী অত্যাচার করত স্ত্রীকে। আমেনার মেয়ে মামনি ও বোন ঝুম্পা বিবির অভিযোগ, ওষুধ চাওয়ার অছিলায় আচমকায় বাথরুমের মগে রাখা অ্যাসিড বউয়ের মুখে ছুঁড়ে দিয়ে পালিয়ে যায় রমজান। ঘটনার পর আমেনাকে মুম্বাইয়ের একটি হাসপাতালে ভর্তি করলেও সেখানে ভালো চিকিৎসা না হওয়ায় কলকাতায় চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় সেখানেই চিকিৎসাধীন অ্যাসিড আক্রান্ত ওই মহিলা। গতকাল জ্বালাময়ী ভাষণে বিষ্ণুপুর তাতিয়ে গেলেন বিজেপি নেতৃত্ব। ডায়মন্ড হারবার জেলা বিজেপির পক্ষ থেকে সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য নেতৃবর্গ।
শুভেন্দুর দাবি, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, সন্ত্রাস সৃষ্টি করে প্রত্যেকটি বুথে জিতেছে তৃণমূল। ফলতা থেকে মেটিয়াবুরুজ কাউকে ভোট দিতে না দিয়ে এ চত্বর কায়েম করেছে শাসক দল। ডায়মন্ড হারবারকে সন্দেশখালীর মতো গুন্ডা বাহিনী মুক্ত করতে হবে বলেই সোচ্চার হলেন গেরুয়া শিবিরের নেতারা। এলাকার হিন্দু মন্দিরগুলো কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এমনই বিতর্কিত অভিযোগ আনলেন বিজেপি নেতৃত্বের একাংশ। পুলিশ কাউকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করতে এলে তাদের প্রতিরোধের মহিলাদের ঝাঁটা নিয়ে এগিয়ে আসার পরামর্শ দেন শুভেন্দু। যদিও এদিনের ঝাঁঝালো বক্তব্যে ভোটের ঘর গোছাতে কি এরকম সাম্প্রদায়িক উস্কানি দিয়ে গেল বিজেপি, এই নিয়ে রীতিমতো জল্পনা তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে।
সন্দেশখালি তুমি লড়াই করো, সন্দেশখালি তুমি লড়াই করো, সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত রক্ষা করছি, করব। সন্দেশখালীর তফসিলিদের রক্ত, সন্দেশখালি তুমি লড়াই করো, সন্দেশখালি তুমি লড়াই করো, সন্দেশখালি জ্বলছে, মমতা হাসছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে। মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল হুঁশিয়ার, মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল হুঁশিয়ার। হিন্দু মা বোনের ইজ্জত পাঁচশো হাজারে কেনা যায়নি, যাবে না। হিন্দু মা বোনের ইজ্জত সম্ভ্রম পাঁচশো হাজারে কেনা যায়নি, যাবে না। সন্দেশ খালি লড়াই করো, সন্দেশ খালি লড়াই করো, সন্দেশ খালি লড়াই করো, সন্দেশ খালি লড়াই করো। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার শত শত কার্যকর্তা, আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে নোদাখালী থেকে ঋত্বিকা দাস, বিষ্ণুপুর থেকে সুদেষ্ণা পাড়ুই ও বাসন্তী থেকে সুভাষ চন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।